নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডাম্পার ঢুকে গেল চায়ের দোকানে। ঘটনাটি পূর্ব বর্ধমানের ভাতারের পানুয়া গ্রামে। ঘটনায় আহত চার। কামারপাড়া থেকে ভাতার অভিমুখে আসছিল সোমবার একটি খালি ড্যাম্পার। হঠাৎ করে ড্যাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে গেল ভাতারের পানুয়া গ্রামের একটি চায়ের দোকানে। ঘটনায় চায়ের দোকানি সহ আহত চার। ড্যাম্পারটি প্রথমে দুটি ইলেকট্রিক পোলে ধাক্কা মেরে চায়ের দোকানের মধ্যে ঢুকে পড়ে, যার জেরে পানুয়া গ্রাম বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। প্রচণ্ড গরমে নাজেহাল সাধারণ মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ভাতার থানার পুলিশ ও বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা। আহতদের নিয়ে যাওয়া হয় ব্লক হসপিটালে। তবে অল্পের জন্য প্রাণে বেঁচে যায় ওই চারজন। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। Mrityunjay Jash, zero point news.
এটা পানোয়া গ্রামের এটা খাসপাড়ার বাস স্ট্যান্ড স্টপেজ। আমরা চায়ের দোকানের সামনে সবসময় একটু বসে থাকি, বসেছিলাম। ওই মুহূর্তে গুসকরা থেকে ভাতার দিকে একটা গাড়ি ডাম্পার যাচ্ছিল। ওই প্রথম হামটা পেরিয়ে আর গাড়িটা ড্রাইভার কন্ট্রোল করতে পারে নাই। ডান দিকে ট্রান্সফর্মার ছিল, একটা ইলেকট্রিক পোল ছিল, নিচে দিয়ে নামিয়ে একটা চায়ের দোকান ছিল, দুজন ছিল, কাস্টমার ছিল, মালিক পক্ষ ছিল, মালিক পক্ষ ইনজোর হয়েছে এবং যারা চায়ের দোকানে চা খাচ্ছে তারাও ইনজোর হয়েছে। তো তাদের চারজনে আহত হয়েছে, তাদেরকে মেডিকেলে পাঠানো হয়েছে ভাতার হসপিটালে।
মোট কজন আহত হয়েছে?
তাদেরকে ট্রিটমেন্ট দুটো ভেঙেছে, একটা ভেঙে পড়ে গেছে আর একটা হেলে একদম আধখানা ভেঙে পড়ে গেছে।
আর কটা কারেন্টের পোল ভেঙেছে?
ইলেকট্রিক ডিপার্টমেন্ট পুলিশ এসেছিলো, পুলিশ এসে বললো যে সব কিছু ব্যবস্থা হবে।
পুলিশ এসছে?
তা আমাদের একটাই দাবি যে দোকান মালিক তার জন্য সে গরিব মানুষ করে কমে খায়, তার দু তিনটে মেয়ে আছে, একটা মেয়ে বাড়িতে থাকে, তার যদি কিছু পয়সা পেয়ে দোকানটা আবার ঠাড়ো করতে পারে তাহলে তার সংসারটা চলবে।
আমি আমি দেখ দেখি চায়ের দোকান।
হ্যাঁ, চায়ের দোকান।
তা আমি দেখছি ইলেকট্রিক দপ্তরের লোকরাও তড়িঘড়ি এসেছে।
হ্যাঁ, ইলেকট্রিক দপ্তর লোকরাও এসে গেছে, গাড়িটা সরাবার ব্যবস্থা করলে তারাও কাজটা শুরু করতে পারবে। আর মালিক পক্ষ এলে তাদের সঙ্গে একটু সমঝোতায় বসে ঝামেলা।
তাহলে অল্পের জন্য চারজন বেঁচে গেলেন।
হ্যাঁ, অল্পের জন্য চারজন একদম বেঁচে গেছে, খুব লাকিলি ওপরবেলা চারজন বেঁচে চায়ের দোকানে ছিল এরা। সকালের দিকে হলে তো আরও মরতো, যেখানে বসে থাকার জায়গাটা ছিল সেটাও ভেঙে আছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী সাতাশে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open,
Admission open.
admission open. Beginners, nursery, K G and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group two years to six years.
Contact number seven nine zero eight six two two six two four.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with A I and A R based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম three D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
ফলস N E P two thousand twenty, N C F, N C E R T guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mailkol press.